শিঙি মাছগুলো না জালের মধ্যে তুমিই সব থেকে ভালো করেছো, কাঁটা ভেঙে ভেঙে রেখেছো।
Welcome to my channel Roy Rathin. তো আমি আবার এই ভিডিওটার আগের যে পার্টটা আছে সেটা আমি দিয়েছি, মাছ পাচ্ছি সেটা নিয়ে এই ভিডিওটা হচ্ছে হচ্ছে কতগুলো মাছ পাচ্ছি সেগুলো অবশ্যই দেখতে হবে, সঙ্গে থাকো। চলো, এই দেখো আমি একটা তুলে নিয়ে আসলাম, এই দেখো আমি একটা তুলে নিয়ে এসেছি
বড় শিঙি মাছ। বাং হুম, উঠে দাঁড়িয়ে ধরো তো, উঠে দাঁড়িয়ে ধরো। হুম, খাচ্চারা কোন জায়গাটা?
মাছের।
এই জায়গাটা না গো? চলো।
কই কই মাছ, ভাবলাম শিঙি মাছ। এই যেগুলো খাচ্ছিল যা করছিল তাতে শিঙি মাছের মতোই ভাব করছিল। এই দেখো বন্ধুরা শিঙি মাছ, দেখেছো শিঙি মাছ কি বড় শিঙি, বিশাল বড় শিঙি। এই দেখো, খুব বড় একখানা, চলো রেখে আসি।
এই তোমার সুতোটা
হ্যাঁ, আজকে মাছ ধরে মজা পাচ্ছি, সেই মজা।
ভাড়া বেঁধেই যায় রে।
কই মাছ অর্দা
হুম, ওকেই দেখা, আমাদের দেখা যাবে না।
কি? হ্যাঁ হ্যাঁ আমি দেখি
আমরা খাচ্ছি, মাছ ধরতে এসে খাচ্ছি।
শালা তোর আজকে ভিটে বাড়ি নয় রে,
লাস্টে কেলাবে, বেশি পাথর নাড়িও না, ওদের দেখলে ওই গাঁথনি করে না, ভেঙে দিলে সব চিল্লাবে।
ক্যারিঙ্গেল গাছ নেই, মাংস এটা নিয়ে নাও, তুমি নাও।
হুম খা, হুম খা,
হুম,
খাও আসলে।
আমাদের খাওয়া কমপ্লিট।
বড় হয়ে গেছে বুঝছো একটা।
আস্তে। এই যে দাদা, লাস্ট অবধি এই দাদার মাছগুলো দেখাবো।
এখন মাছ নিজেরা বেশিছে আর আমাকে বলছে কম কম কম।
দাদা তোমার মাছটা দেখাচ্ছি।
দেখো, হ্যাঁ দেখো দেখো,
এই হচ্ছে দাদার মাছ, দাদা এই মাছগুলো পেলো, দেখেছো? তাহলে এবার চলো আমারগুলো তুলি।
তোটাকে খোলো, শুধু গুলাতে হয় না, কিরম করবো তাহলে? ও
এই হচ্ছে আমারগুলো, একদম শুধুমাত্র কই আর শিঙি। আহ
এইটা ছিল কোনো ব্যাপার না, এইখানে বান দিলেই হয়ে গেল।
দেখি বর্দা, এটা একটু গোটাও, মাছগুলো একটু দেখাই সবাইরই।
আরে দাঁড়া, রেডি হয়ে গিয়ে আর মারা
আহ কেমন লাগছে?
এই তো শিঙি মাছ নাই তো।
শিঙি মাছ আছে, শিঙি মাছ আছে, কিছু আছে কাটা ভাঙা, কিছু আছে কাটা ভাঙা ছাড়া।
সব মিলিয়ে কিন্তু তিন কিলো মতন মাছ হয়ে যাবে, সবার মাছ মিলিয়ে। হুম, সবার মাছ মিলিয়ে।
তিন কিলো, হ্যাঁ তিন কিলো তো হবেই। এই হচ্ছে মাছ, রাখো এখানে গোটায় রাখো। এবার ওই বর্দারটা তুলবো। আহ এই যে হচ্ছে আমাদের মাছুরি দাদার মাছ, রাজা দাদার মাছ সবার থেকে বেশি।
শিঙি মাছ দুটোই পেয়েছি,
বাহ, নাও এটা, এটা একটু মেলো,
তিনটে পেয়েছি।
এইটা ঢুকে দাও।
এটা মেলো,
তা বড় কটা মাছ পেয়েছো শিঙি?
এটা মেলো।
শিঙি মাছ কটা পেয়েছো তোমরা?
কটা চার ছয় সাতটা পাইছি
সব থেকে বর্দার মাছই বেশি, কি বলো?
হুম, ওই যে হাত ধুচ্ছে ওনার মাছ এখন বেশি, আর আমাকে বলছে আমার আমার বেশি আমার বেশি। এই শিঙি মাছগুলো না জালের মধ্যে তুমিই সব থেকে ভালো করেছো, কাঁটা ভেঙে ভেঙে রেখেছো।
আমি সবগুলোর কাটা ভাঙা নেই না।
গাড়ির মধ্যে ইয়ে করি।
এই দেখো মাছ,
শিঙি মাছটার সাইজ কি দেড়শো গ্রাম হয়ে যাবে?
দেখেছো বন্ধুরা মাছ?
দাঁড়া, প্যান্টটা শেষ করে দিই,
হুম,
প্যান্ট শেষ করতে হবে।
এই হচ্ছে তিনজনার মাছ। আহ, শুধু মাছ আর মাছ।
শিঙি মাছ ওই সব থেকে বড় পেয়েছে।
ও বাড়া, এইদিকে এত তাড়াতাড়ি ওইদিকে চলে গেল ওরা।
হুম।
তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। আমি আগের ভিডিওটায় যেটা দেখিয়েছিলাম যে মাছগুলো ধরতে এসেছি, তা অনেকটা দূর। আগের ভিডিওটা আমি সম্পূর্ণ ভিডিওটা দিইনি, কারণ একটাই, কেননা অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, সে কারণে আমি ছোট ছোট করে এই ভিডিওটায় মাছ ধরাটা এবং মাছ সবগুলো তুলে আমি দেখালাম যে আমরা এই মাছ পেয়েছি। তিনজনে প্রায় তিন কিলো মাছ পেয়েছি। তো যে মাছগুলো পেয়েছি সেটা তো দেখালাম পাথরের ভিতর থেকে, পাথরের ভিতর থেকে মাছগুলো তুললাম। তো মোটা মোটামুটি বন্ধুরা আর বেশি কথা বলবো না। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, লাইক কমেন্ট শেয়ার, এবং যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থেকো। চলো আজ এ পর্যন্ত, টাটা।